নমস্কার, Agnibina YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো নতুন আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে। তো পূর্ব বর্ধমান জেলায় ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদের ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য আবেদন করতে হবে এবং ডেটা এন্ট্রি অপারেটরের পদের জন্যই আপনাদের নিয়োগ করা হবে। আবেদনকারীকে অবশ্যই পূর্ব বর্ধমানের স্থায়ী বাসিন্দা হতে হবে। পূর্ব বর্ধমান জেলার স্থায়ী বাসিন্দা যারা যারা রয়েছেন তারা তারাই শুধুমাত্র এই অপারেটর পদের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে কি বলা হয়েছে যে আবেদনকারীকে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং তার সাথে সাথে মাইক্রোসফট ওয়ার্ডের এক্সেল এবং ইন্টারনেট ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট আপনাদের কাছে থাকতে হবে। বয়সসীমার ক্ষেত্রে কি বলা হয়েছে, 27শে আগস্ট 2024 তারিখ অনুযায়ী আপনাদের আবেদনকারীকে বয়স হতে হবে 21 থেকে 45 বছরের মধ্যে, অর্থাৎ 21 থেকে 45 বছরের মধ্যে যাদের বয়স তারা তারা আপনারা আবেদন করতে পারবেন। বেতনের ক্ষেত্রে বলা হয়েছে এখানে আপনাদের প্রতি মাসে 11,000 টাকা বেতন দেওয়া হবে প্রথম বছরে। তারপর তাদের কাজ যদি, আপনার কাজ যদি তাদের ভালো লেগে থাকে, তারপর হয়তো তারা আরও বেতন বাড়িয়ে দিতে পারে। এখানে এই কাজটি হবে আপনাদের চুক্তির ওপর। তো 3 বছরের চুক্তির জন্য আপনাদেরকে নিয়োগ করা হবে। 3 বছরের চুক্তির হিসাবে আপনাদের নিয়োগ করা হবে, তারপর চুক্তির মেয়াদ আরও বাড়তেও পারে। এখানে আবেদনকারীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার ওয়েবসাইটটি এখানে বলে দেওয়া আছে, purbabardhaman.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। তো এই ছিল আজকের কিছু তথ্য। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।